নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। দুদিনের মতো বোন বাড়িতে এসেছে, ওকে কোথাও নিয়ে যেতে পারছি না। আজকে কথা বলতে বলতেই বলে ফেললাম যে বাড়ির কাছেই একটা মেলা হচ্ছে। একদিন আমি গিয়েছিলাম, তবে সেরকমভাবে মেলাটা ঘুরে দেখা হয়নি। যেই শুনেছে সেই জেদ, চলো আমাকে একবার মেলায় ঘুরিয়ে নিয়ে আসবে। তাই সন্ধ্যের দিক করে একবার ঠিক করলাম সবাই মিলে একবার চট করে ঘুরেই আসি। ওরা সব রেডি হয়ে গেছে, আমার কিছু হাতের কাজ ছিল সেগুলো সেরে নিয়েই রেডি হতে এসেছি। হয়েই গেছে, আর শুধু চুলটা বাঁধবো। চুলটি যে বাঁধবো তার ক্লিপটি খুঁজে পাচ্ছি না, একবার এ ঘর ও ঘর খুঁজে শেষে পেলাম। তারা চুলটা একটু বেঁধে নিয়ে তারপরে দুই বোনে কেমন রেডি হলাম। এটি হচ্ছে আমার বোনপো, ক্যামেরার সামনে এসে একবার হাতটি নেড়ে দুষ্টুমি করে চলে গেল। ব্যাস, এই যে আমার ক্লিপ খুঁজে পেয়ে চুল বাঁধাও হয়ে গেছে। আর আমার বোনপো আর আমার মেয়ে খালি ঘোরাঘুরি করছে। এই যে দেখাই একবার দু বোনে কেমন রেডি হলাম। এই যে দেখুন তো, আমরা দুই বোনে খানিকটা একই নাকি। একটু মুখটা আমার গুরুগম্ভীর লাগছে, কারণ মেয়ের সঙ্গে খুব চিৎকার করছে, এই রেডি হওয়া নিয়ে চল রে চল রে, যেমন করতে হয় সারাদিনে ঘরে আর কি। যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলায়। এই মেলাটি হচ্ছে গড়িয়া স্টেশনই একদম, যেখানে মিনি বাসগুলো সব দাঁড়িয়ে থাকে সেখানেই এই বছর দেখছি এই জায়গাটাই মেলাটা বসেছে। নাহলে এই মেলাটা একটু সাইড করেই বসে, তবে ভালোই হয়েছে একদিকে। রাস্তার কাজ হচ্ছে তো বিভিন্ন জায়গায়, ওই জলের লাইনের কাজ, রাস্তায় পিচ হচ্ছে কোথাও হয়তো, এই জন্য না কেটে কুটে রাস্তাগুলো একসা করে দিয়েছে। এই জন্য মনে হয় মেলার জায়গাটা না একটু পরিবর্তন করে দিয়েছে। তো যাই হোক, মেলাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। বোন আর আমার বোনের ছেলে, ওরা তো সব দোকানগুলোই একবার টো করে মারছে, কি নিবে কোনো স্থির করতে পারছে না। এই দেখুন, এই দোকানটি আমার খুব লোভনীয় দোকান, এই বিভিন্ন রকমের আচারগুলি থাকে। আর এইখানে না টাট্টু না কি বলে এগুলো সব করাই, ঠিক বলতে পারলাম না কি জানি না। অ্যাকচুয়ালি এটি আমার খুব ইচ্ছে হয়, কিন্তু খুব ব্যথা লাগে বলে ওটা আর করে উঠতে পারি না। মেলাতে যে এই 20 টাকার হরেক মাল, 10 টাকার হরেক মাল, এখন অবশ্য 10 টাকার নেই, সর্বনিম্ন 20 টাকা থেকেই শুরু হয়। তবে না, 10 টাকার হরেক মাল আর 20 টাকারই বলুন, এই দোকানগুলোই ঘুরতে বেশ ভালোই লাগে। জিনিসপত্রগুলো একটু হালকা পাতলা হয়, কিন্তু না বেশ পছন্দও হয়। নানা রকমের জিনিস কম টাকায় অনেকগুলো কিনে নেব, এটাও খুব ইচ্ছে হয়। আর কথা বলতে বলতেই পৌঁছে গেছি এই যে ঘূর্ণি নাকি বলে জানি না, আমার মেয়ের খুব ইচ্ছা এই ধরনের এই নাগরদোল্লাগুলোই চাপার, কিন্তু আজ পর্যন্ত ওকে আমি এই ধরনের দোলনাগুলোতে আমি চাপতে দিই না। কারণ কিছুক্ষণের আনন্দ করতে গিয়ে যদি একদম সারা জীবনের মতো কোনো একটা অঙ্গ চলে যায়, আমার চোখের সামনে দেখা জানেন তো, এই ধরনের দোলনাগুলোতেই এক মহিলা চেপেছে, কি করে যে কি হয়ে গেল জানি না। কিছুক্ষণ পরে দেখছি খুব চিৎকার, গিয়ে দেখি তার নাক ফেটে একদম পুরো সর্ব অঙ্গে রক্ত, জামা প্যান্ট ছিঁড়ে গেছে। এই অবস্থায় এক মহিলাকে আমি দেখেছিলাম, সেই থেকে এত ভয় ধরে গেছে ওগুলোর দিকে আমি কোনোদিন তাকাই না। ফাইনালি আমি আমার প্রিয় দোকানটিতে চলে এসেছি। ওমা, এসে জানতে পারছি আমার যেটি ইচ্ছে সেটি নাকি আমার বোনেরও ইচ্ছে।
তারও নাকি মেলাতে গেলেই একটা হোক বা দুটো হোক কাপ কিনে সেই আনবেই, আর তারও নাকি সব দোকানের মধ্যে কাপের দোকানে তার লাইনটি দিতেই হবে। ওমা, আগের দিনে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েও ছিলাম আর বলেও ছিলাম যে কিছু কিনি আর নাই কিনি, মেলায় অন্তত দুটো কাপ হলেও আমাকে আনতে হবে। এটা এক প্রকার বদনেশাই বলতে পারেন। তো যাই হোক, বোনও দেখছি ঘুরলো, কিন্তু ওর কাপ পছন্দ হলো না। যাক, আমার দেখা সামনে হয়তো ও মেলাতলায় গিয়েও একটা কাপ কিনলো না। আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখি যদি কিছু ওর পছন্দ হয় কিনা। এখন না মেলাতলায় জিনিসের দামগুলো না অতিরিক্ত হয়ে গেছে। যেগুলো 10 ছিল সেগুলো 20-র নিচে দিচ্ছে না, যেগুলো 20 তো সেগুলো 30-এর নিচে দিচ্ছে না, এইরকমই দাম বেড়ে গেছে। আসলে ওদেরও কোনো দোষ নেই, জিনিসপত্রের দামও তো খুব বাড়ছে, যেরকম সব জিনিসের দাম বাড়ছে সেরকম মেলাতেও জিনিসের দাম বাড়ছে। তো যাই হোক, এই দিকটা দেখলাম যে কিছু খাবারের দোকান আছে। তবে আর যাই হোক, মেলাতে কখনো কোনো দোকান থেকে কোনো কিছু কিনে খাই না, মানে খাবারের দোকান থেকে কিছু কিনে খাই না, কেন জানি না আমার খুব একটা রুচি হয় না, কারণ প্রচুর পরিমাণে ধুলো ওড়ে তো। না বন্ধুরা, মেলাটা কিন্তু খুব একটা ছোট নয়। প্রথমে ভাবলাম যে মেলাটা ছোট, কিন্তু ভেতরের দিকে যত যাই দেখছি অনেক দোকান আছে, বেশ বড়ই লাগছে। এদিকটায় করে সমস্ত রকমের রাইডগুলো আছে বাচ্চাদের, বড়দের। আর তার পাশেই না ছোটবেলা থেকে আজও দেখে যাচ্ছি সেই আমরা বলি দাদুর চুল, আপনারা কি বলে জানেন না, 30 টাকা করে নেয় এই যে রঙের, বেশ খেতে ভালোই লাগে, মাঝে মধ্যে আবার কিনেও খাই একটা করে, কিছুই নেই মুখে দিলেই যেন মিলিয়ে যায়, তবুও যেন ছোটবেলাকে ফিরে পাওয়া। এই জিনিসটা যখনই একটু দেখি এড়িয়ে যেতে পারি না, একটা হলেও কিনে নিই। এদিকে দেখুন স্লিপারে কি সুন্দর কতগুলো ছোট ছোট ছেলে উঠছে আর নামছে, আর এদিকে আমার বোন আর বোনপো এগিয়ে চলছে, আর আমি পিছনে আমরা ক্যামেরা করতে করতে চলছি। এই পিছনের দিকটা একটু অন্ধকার, তবে এখানেও দেখছি কিছু গাছও কিন্তু বিক্রি হচ্ছে। যাক, মেলাতে এই ধরনের একটা নতুন দোকান দেখে খুবই ভালো লাগলো, কারণ গাছ লাগাতে আর গাছের রক্ষণাবেক্ষণ করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার বোন ঘুরতে ঘুরতেই একটা ফাইনালি দোকান খুঁজে পেয়েছে যেখান থেকে কিছু নেওয়া যায়। তবে আমার মেয়ে কয়েকটা জিনিস নেওয়ার ইচ্ছা ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছে। আমি ওকে বুঝিয়ে রেখেছি যে আর একটু ঘুরি, আর একটু দেখি, তারপরে কিনে দেবো। আসলে দামি দামি জিনিসগুলো কিনে দেবো, বাড়িতে নিয়ে গিয়েই না কিছুক্ষণ খেলার পর সেগুলোকে ভেঙে ফেলে। বোনের না কিছু পছন্দ হচ্ছে না, আমি বারবার বলছি যেটা পছন্দ হচ্ছে সেটাই নে, সেটাই কিনে দেবো, কিন্তু ওর পছন্দ হচ্ছে না। অবশেষে একটি কানের দুল ওর পছন্দ হয়েছে। এই ধরনের জিনিসগুলো ও কিনেই রাখে, পরে না, কারণ ও সোনা পরতেই বেশি ভালোবাসে। তো জোর করেই বললাম যে যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়ে, দেখছি যে ও কথাটা শুনলো, একটা কানের দুল নিল। দাম কিন্তু খুব একটা বেশি নিল না, মাত্র 30 টাকা। দোকানের কালেকশনগুলি কেমন আছে সেগুলিকে যে আপনাদেরকে দেখাবো, এত লাইট দিয়েছে দোকানটিতে, সেখানে কিন্তু আমার ফোনের লাইট আর কাজ করলো না। তো যাই হোক, খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। ও সময় ধরে কানের পছন্দ করুক, যেটা পছন্দ হোক সেটাই নেবে বলল, ও নিক। ততক্ষণকে আমি চিন্তা ভাবনা করে নিই মেলা থেকে বেরিয়ে কি খাবো। আমার মেয়ে কিন্তু ইতিমধ্যেই দু তিনবার বলেই ফেলেছে যে খিদে পাচ্ছে, এটা কিনে দাও ওটা কিনে দাও। আসলে কিনে তো দেবই ওকে, কিন্তু খাওয়াটাও আগে জরুরি। জিজ্ঞাসা করলাম কি খাবে, না ওরা বলেই ফেলেছে এক ফাঁকে যে মোমো খাবো। আমার বোন মোমো খেতে খুব ভালোবাসে, আর আমরাও যেহেতু ভালোবাসি তাই সবাই মিলে ঠিক করলাম মোমো খাবো। ফাইনালি ও কোন কানেরটা নেবে খুঁজে পাচ্ছে না, হাতে যেটা ধরে আছে সেটাই ওর পছন্দ হয়েছে, আবার একটু দোনমনেও করছে। আমি একরকম জোর করেই বললাম এটা নিয়ে নে, এটার দাম নিল মাত্র 30 টাকা। মেলাতে অনেকগুলি দোকান বসেছে, সবকটা দোকান আমি ঘুরিয়ে দেখাতে পারলাম না, দেরিও হয়ে যাচ্ছে। এরপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরবো, আর যাওয়ার সময় হেঁটে হেঁটে ফিরতে হবে। তো রাস্তাগুলো না এখানে সেখানে কেটে দিয়েছে বলে সময় মতো রিক্সাও পাওয়া যাচ্ছে না আর টোটোগুলোও পাওয়া যাচ্ছে না, সেই জন্য একটু তাড়াতাড়ি করেই বললাম বেরিয়ে পড়তে হবে। ব্যাস নেওয়া হয়ে গেছে। মেলাধরা থেকে ও একজোড়া কানে নিল, আর আমি একটা চা ছাঁকনি নিয়েছি 20 টাকা দিয়ে। চলুন অল্প কিছু খাওয়া দাওয়া করে না বাড়ি ফিরবো। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই ছাড়ছি। এখানে সবাই মিলে এক প্লেট করে মোমো আর এক পিস করে চিকেন পকোড়া খেয়েছি। বন্ধুরা আজকের মতো আসছি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.